গ্রামে করা যায় এমন একটি ব্যবসার আইডিয়া, ছাগল ফার্ম। বন্ধুরা, যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকে তাহলে আপনি দুটো ছাগল নিয়ে এই ব্যবসা করতে পারেন, আর যদি কুড়ি হাজার টাকা থাকে তাহলে চারটি ছাগল নিয়ে এই ব্যবসা আপনি করতে পারেন। এবার আসি বন্ধুরা মেইন জায়গায়। অনেকে আপনাকে বলবে ছাগল পালন করে আপনি লাখ লাখ টাকা কামাতে পারবেন, কিন্তু এটা পুরোপুরি বাজে কথা। আপনার কাছে যদি দশ হাজার বা কুড়ি হাজার টাকা থাকে তাহলে আপনি কখনোই প্রথমে এই ব্যবসাটাকে ফুল টাইম বিজনেস হিসেবে নিতে পারবেন না। আপনাকে এটা পার্ট টাইম বিজনেস হিসেবে নিতে হবে, কারণ আপনি দু পিস অথবা চার পিস ছাগল কিনলেই সেটা সাথে সাথে ইনকাম দেবে না। একটা ছাগি বাচ্চা দিতে আট থেকে দশ মাস সময় লাগে, তারপর বাচ্চাটা বড় হতে আরও সময় লাগে। তাহলে এক বছর আপনাকে অন্য কিছু করতে হবে। একটা ছাগল দুটো বাচ্চা দেয়, দুইটা বাচ্চা ছাগলের বিক্রি করলে আপনি হয়তো বছরে দশ হাজার টাকা পাবেন। দুই জোড়া ছাগল থেকে হয়তো আপনি চারটে বাচ্চা পাবেন। এই চারটি বাচ্চা বিক্রি করলে হয়তো আপনারা কুড়ি হাজার টাকা পাবেন। তাই যারা বলছে এক জোড়া বা দুই জোড়া ছাগল বিক্রি করে আপনারা লাখ লাখ টাকা কামাতে পারবেন, সেটা সম্পূর্ণ ভুল কথা। আপনারা অবশ্যই লাখ টাকা কামাতে পারবেন, তবে সেটা মিনিমাম তিন বছর পরে। তিন বছর পর্যন্ত আপনাকে এই ব্যবসাটাকে পার্ট টাইম হিসেবে দেখতে হবে এবং এই ব্যবসা থেকে কোনো টাকা নেওয়া যাবে না এবং কোনো ছাগল বিক্রি করা যাবে না। আপনাকে আস্তে আস্তে ছাগলের পরিমাণ বাড়াতে হবে, বাচ্চাগুলোকে বড় করে আবার ব্রিডিংয়ে আনতে হবে। ছাগল পালন লাভজনক ব্যবসা, কিন্তু আপনার কাছে যদি কুড়ি হাজার টাকা থাকে তাহলে আপনাকে মিনিমাম তিন বছর অপেক্ষা করতে হবে লাভটা চোখে দেখার জন্য। ছাগলকে গরিবের গাভী বলা হয়, কারণ গাভী পালনের জন্য প্রাথমিক মূলধন, বাসস্থান ও খাদ্য বেশি লাগে। ছাগল পালনের জন্য তেমন বেশি খাদ্যের খরচা লাগে না। গ্রামে ছাগলকে মাঠে, বাগানে, রাস্তার পাশে বেঁধে বা ছেড়ে দিয়ে পালন করা যায়। গাছের পাতা, ভাতের মাড়, ছোলা এগুলো খেয়ে থাকে। বাড়তি খুব একটা খাবারের প্রয়োজন পড়ে না। ছাগল সবুজ ঘাস ও দানাদার খাদ্য খেয়ে জীবন ধারণ করে। ছাগলের জন্য কাঁঠাল পাতা, খেসারি, মাসকলাই, দূর্বা ইত্যাদি ঘাস বেশ পুষ্টিকর। এছাড়াও নেপিয়ার, পেরা, জার্মান ঘাস কেটে ছাগলকে খাওয়ানো যায়। এছাড়া গম, ভুট্টা, গমের ভুসি, চালের গুঁড়া, বিভিন্ন ডালের খোসা, খৈল, শুটকি মাছের গুঁড়া ইত্যাদি দানাদার খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। দানাদার খাদ্যের সাথে খাদ্য লবণ ও ভিটামিন খনিজ মিশ্রণ যোগ করতে হয়। ছাগলকে দৈনিক এক থেকে দুই লিটার বিশুদ্ধ পানি সরবরাহ করতে হয়। এবার আসি সবচেয়ে যেটা মেইন জিনিস, সেটা হলো রোগ প্রতিরোধ অথবা রোগ দমন। রোগ প্রতিরোধ অথবা রোগ দমন হলো যে কোনো জীবন্ত প্রাণী পালন করার প্রথম এবং প্রধান জিনিস। রোগ দমন এবং রোগ প্রতিরোধ যদি করতে না পারেন তাহলে কোনো প্রাণী থেকে আপনি লাভ করতে পারবেন না। ছাগলকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে। এদের বাসস্থানে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। ছাগলের যাতে ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ ঠান্ডায় এর নিউমোনিয়া সহ অন্যান্য জটিল রোগে আক্রান্ত হয়। তাই বড় ধরনের খামার করার আগে শুধুমাত্র দুটো দিয়ে ছোট পরিসরে শুরু করুন। তাহলে এর কী কী রোগ হয় রোগ হলে কী কী মেডিসিন দিতে হবে, কী কী ভ্যাকসিন দিতে হবে ইত্যাদি আপনারা হাতে কলমে বুঝতে পারবেন। আপনাদের আশপাশে প্রাণী সম্পদ অধিদপ্তর থাকলে সেখান থেকে আপনি ট্রেনিং নিতে পারেন। সবশেষে বলতে পারি, যদি আপনার কাছে অল্প পুঁজি থাকে তাহলে পার্ট টাইম হিসেবে আপনি শুরু করুন। আস্তে আস্তে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন বড় পরিসরে শুরু করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।